শান্তনু ঠাকুরের মতুয়া কার্ড আছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা তো মতুয়া, আপনারা তো মতুয়া নয়, আপনারা তো সেখানে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, তাহলে আপনারা যে মতুয়ার কার্ডটা করলে? বলে যে ওটা তো শান্তনু ঠাকুর আমাদের বলেছিল যে আমাকে নাগরিকত্ব দেবে, তার জন্য আমরা কার্ড বানিয়েছি। আমি তখন জিজ্ঞাসা করলাম যে আপনাদের যে এই যে কার্ডটা মতুয়ার কার্ড, তাহলে এই কার্ডটা আপনারা দেখিয়েছিলেন? বলে হ্যাঁ দেখিয়েছে, আমার ছেলে দেখিয়েছিল। কিন্তু শান্তনু ঠাকুর আপনাদের সঙ্গে কথা বলেছিল? বলে না, না ফোন উঠায় না কথা বলে, কিন্তু কার্ডটা বানানোর সময় অর্থটা নিয়েছিল। এবং সেইখানে জায়গায় হাজার হাজার মানুষ, আমি তো ঠাকুরবাড়ি থাকি, হাজার হাজার মানুষ তারা আজকে সেখানে নাগরিকত্ব হিন্দুত্বর কার্ড দিচ্ছে। একদিকে নরেন্দ্র মোদী অমিত শাহ বলছে যে আমরা অনুপ্রবেশকারীর এখান থেকে আইনের মাধ্যম দিয়ে বের করে দেবো, আর একদিকে তাদেরই মন্ত্রী সে আজকে পয়সা নিয়ে কার্ড বানিয়ে দিচ্ছে। এটা আপনাদের আমি বলবো যে এটা বোঝা উচিত মতুয়াদের, যে আপনারা এই বিভ্রান্তির ভিতরে পড়বেন না, এই কার্ডে মতুয়ার কোনো নাগরিকত্ব পাওয়া যায় না। এবং সেখানে দাঁড়িয়ে আজকে আরও রানাঘাটের আছে আপনার মণিশঙ্কর বিশ্বাস, মতুয়া, নয়ন বিশ্বাস, হাজার হাজার মতুয়া সম্প্রদায়ের মানুষকে তাদের আজকে অ্যারেস্ট করা হচ্ছে। তার মানে হিন্দুর কথা বলছে, এতদিন বলছে যে বিলটা নাকি মুসলমানদের জন্য, তাহলে আজকে হিন্দুদের কেন অ্যারেস্ট করছে? যারা বাঙালি কথা বলছে তাদের কেন অ্যারেস্ট করছে? প্রশ্ন দেই। আবার কিন্তু সেই দিন আসছে, তার কারণ যে বিজেপি সরকার সেন্ট্রালে তাদের যে নীতি আদর্শ বাংলাকে বঞ্চিত করা, তার সঙ্গে বাঙালির উপরে যেভাবে অত্যাচার করছে, বাংলায় কথা বলার সঙ্গে সঙ্গে তাদের ভারতবর্ষের যেখানে যেখানে বিজেপি সরকার আছে অধ্যুষিত, সেখানে তাদের অ্যারেস্ট করা হচ্ছে। বিশেষ করে আমি যে সম্প্রদায় থেকে আসি, মতো সম্প্রদায় যারা ওপার বাংলা থেকে এসছে দেশভাগ হওয়ার বলিতে, তাদেরকে অনুপ্রবেশকারী বলে তাদেরকে তকমা দিয়ে বাংলায় কথা বলার সঙ্গে সঙ্গে সে যেখানেই থাকুক না, যদি এই পশ্চিমবাংলার মানুষও হোক, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র এবং বিভিন্ন মধ্যপ্রদেশ থেকে শুরু রাজস্থান, গুজরাট, সেখান থেকে সারা ভারতবর্ষে বাঙালিদের যেভাবে অত্যাচার করছে তার সেই জবাবও কিন্তু আপনাদের দিতে হবে। বাঙালিরা ভারতবর্ষের বুকে স্বাধীনতা দিয়েছিল, বাঙালিরা দিয়েছিল অস্কার অ্যাওয়ার্ড বাঙালিরা ভারতবর্ষকে, বাঙালিরা দিয়েছিল নোবেল পুরস্কার ভারতকে, অন্য কোনো জাতি কিন্তু দিতে পারেনি। এটা বাঙালির গর্ব, বাঙালির রক্তে কথা বলে আমি মনে করি। এবং সেখানে দাঁড়িয়ে আবার সেই দিন এসছে যে আইন তারা একটার পর একটা আইন করছে, তার বিরুদ্ধে বাঙালির রুখে দাঁড়াতে হবে। কেন বাঙালি ভারতবর্ষকে পথ দেখায়, ভারতবর্ষকে আজকে স্বাধীনতা করেছে বাঙালি, রক্ত দিয়েছিল বাঙালি, সেই কেন দিয়েছিল তার জন্য আজকে ইংরেজকে এখান থেকে বিতাড়িত করেছিল বলে সেই বাঙালিকে আবার ছলে বলে কৌশলে তারা তাদের আবার সেই অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। তার জবাবটা আপনারা দেবেন না, আর সেই জবাব দিতে হবে আপনার ভোটের মাধ্যমে।
তার কারণ তাদের জবাব শুধু পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে তাকে উৎখাত করতে হবে বিজেপিকে। তার কারণ বাঙালির মর্যাদাকে নিয়ে লড়াই, বাঙালির কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলায় কথা বলার, তার আজকে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে, সেখানে দাঁড়িয়ে আমরা মনে করি যে বাংলার জবাব বাঙালিরাই দেবে। আর ভারতবর্ষের মসনদ থেকে যদি কেউ নামাতে পারে, ভারতবর্ষকে ইংরেজকে যদি বিতাড়িত করতে পারে, সেই বাঙালিরা, আর সেই বাঙালি আবার ভারতবর্ষকে বিজেপি হাঁটাবে, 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 হাঁটাবে। সেখানে দাঁড়িয়ে আজকে আমি দুটো কথা বলি মতুয়াদের কথা। আমি আপনাদের বলছি, তার কারণ হচ্ছে ইতিহাসের পাতায় আজকে লেখা থাকবে স্বর্ণ অক্ষরে যে ১৩ জন যুবক তাদের রক্তের বিনিময়ে আজকে আমি মনে করি শুধু পশ্চিমবাংলা নয়, এই দিনটা ২১শে জুলাইকে সারা ভারতবর্ষে পালন করা উচিত। তার কারণ যে আইডেন্টি প্রুফ, যেটা এপিক কার্ড, আমরা ভোটার কার্ড আজকে আমরা পেয়েছি এই ২১শে জুলাইকে তার তরতাজা রক্তর বিনিময়ে। এবং সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে মতুয়াদের বিভিন্ন জায়গায় যারা ওপার বাংলা থেকে এসছে, তাদের বিজেপি গভর্নমেন্ট, সেখানে নরেন্দ্র মোদী কয়েকদিনের আগে এসেছিল দুর্গাপুরে, সেখানে বলে গেল যে যারা সংবিধানের মাধ্যম দিয়ে আমরা যারা অনুপ্রবেশকারী তাদের এই দেশ থেকে বের করব। এবং সেইখানে দাঁড়িয়ে তারই মিনিস্টার ওয়েস্ট বেঙ্গলে, সেখানে স্টেট মিনিস্টার শান্তনু ঠাকুর, সেখানে আবার সে মতুয়াদের টাকা নিয়ে কার্ড বানাচ্ছে। এবং সেই মতুয়াদের কার্ড নিয়ে জানি না এই কার্ডে কি নাগরিকত্ব পাবে, আমার মনে হয় না যে এটা নাগরিকত্ব কার্ড পাওয়া যায়। এবং সেখানে দাঁড়িয়ে যে সংবিধানে যে আমাদের বিতাড়িত করার জন্য যে পরিকল্পনা করেছে, তার জবাবটাও কিন্তু আপনাদের দিতে হবে। এবং মতুয়ারা আমি মনে করছি যে আজকে যারা বিজেপির ঝান্ডা বয়ে বেড়াচ্ছেন, বিজেপির আমার আওয়াজ যদি আপনারা শুনছেন মিডিয়ার মাধ্যম দিয়ে, আজকে আপনাদের কবর আপনারা নিজেরা খুঁড়েছেন। যে বিজেপিকে আজকে ১৯টা সিট দিয়েছিলেন উনি ২০১৯-এ, আজকে সেই বিজেপিরা আপনারা আইন করে এই ভারতবর্ষের থেকে বিতাড়িত করার জন্য তারা আইন তৈরি করেছে। আর এই আইনটা এত ভয়াবহ, ১৯৫২ সাল ধরেছে সেই আইনে, যে ১৯৫২ সালে, ১৯৪৭ সালে প্রথম ভারতবর্ষ স্বাধীন হয় এবং ১৯৫২ সালে প্রথম ভোটার অধিকার পায়। আর এই ভোটার অধিকারে সেই ১৯৫২ সাল ধরেছে। যেরকম আপনি মনে করতে পারেন যে এই ১৯০০ কী করে তারা ডেটা নিল, কেন কিছুদিন আগে, ১-১.৫ বছর আগে আপনাদের যে Aadhaar card, voter card, PAN card আপনাদের সঙ্গে লিঙ্কিং করিয়েছিল, তার সেই এমপিআরটা করে নিয়েছে যে আপনার সঙ্গে আপনার বাবা আছে, তার সঙ্গে তার বাবা আছে, তার সঙ্গে তার বাবা আছে। এই ভোটার লিস্ট তালিকা বের করে আজকে সেখানে ১৯৫২ সালে যে ফরেন অ্যাক্টসে, ৫২ সাল মানে ১৯৪৭ আমরা তাহলে ফরেন অ্যাক্টসে পড়ে যাই আমরা, যারা এই দেশে ফরেন অ্যাক্টসে পাসপোর্ট নিয়ে যে বিলটা পাশ করেছে ১৯৫২ সালে এপ্রিলের ২৫ তারিখে পাশ করেছে হচ্ছে লোকসভায়, আর এপ্রিলের ২৬ তারিখে পাশ করেছে আমার রাজ্যসভায়, এবং রাষ্ট্রপতি সিগনেচার করেছে, আইনে পরিণত হয়ে গেছে। এবং সেইখানে দাঁড়িয়ে সেই আইনটা এত বড় ভয়াবহ, তার কারণ হচ্ছে যারা 1952 সালের পরে এই দেশে এসছে, পাসপোর্ট করে যদি কেউ এসে থাকে, সেই পাসপোর্টের যদি আর অনেকে ফিরে যায়নি, পাসপোর্ট ও নাগরিকত্ব চায়নি, পাসপোর্ট জমাও করেনি, অথচ ভারতবর্ষে থেকে গেছে, তাদের 5 বছরের জেল এবং 5 লাখ টাকা ফাইন। আর যারা অনুপ্রবেশকারী, যারা বলছে যারা উডাউটভাবে এসছে, তাদের 7 বছরের জেল এবং 10 লাখ টাকা ফাইন। এবং একটা থানার একটা এসপি, ওসি, আইসিকে তার পাওয়ার দেয়নি, পাওয়ার দিচ্ছে একটা থানার কনস্টেবলকে, সে আপনাকে যেখানে খুশি সেখানে আপনাকে অ্যারেস্ট করে থানায় নিতে পারে। এবং সেই 1952 সালের পরেই বিভিন্ন ভারতবর্ষে মতুয়াদের উদ্বাস্তু, যারা খেটে খাওয়া মানুষ, তারা আজকে কাজ করার জন্য বাইরে যারা যাচ্ছে, যেখানে যেখানে বিজেপি সরকার অধ্যুষিত আছে সেখানে সেখানে তাদের অ্যারেস্ট করা হচ্ছে বাংলায় কথা বলার। এবং যে নামগুলো আমি বলবো যে তারা যে, আমি সেদিনকে গেছিলাম হয়তো 3-4 দিন আগে, আপনারা টিভির পর্দায় দেখেছেন যে তাদের সেখানে বনগাঁ আকাইপুর বিবেক গোস্বামী, আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে আপনাকে কেন অ্যারেস্ট করলো? তাকে বাড়ি এখনও আসতে দেয়নি, সে পুনাতে এখনও অ্যারেস্ট, মানে পুনাতে আছে তার স্ত্রী এবং সে মা বাবার কাছে। সেখানে আমি জিজ্ঞাসা করলাম, মা বাবার সাথে তার ফোনে কথা বলতে দিচ্ছে না, তার যে স্ত্রী তার ফোনের সঙ্গে তার মা বাবা কথা বলছে। হয়তোবা যদি সেখানের পুলিশ প্রশাসন জানতে পারে তাহলে হয়তো তার যে স্ত্রী তার মোবাইলটা হয়তো সিজ করে দিতে পারে। এবং সেখানে শান্তনু ঠাকুরের মতুয়া কার্ড আছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা তো মতুয়া, আপনারা তো মতুয়া নয়, আপনারা তো সেখানে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, তাহলে আপনারা যে মতুয়ার কার্ডটা করলে, বলে যে ওটা তো শান্তনু ঠাকুর আমাদের বলেছিল যে আমাকে নাগরিকত্ব দেবে, তার জন্য আমরা কার্ড বানিয়েছি। আমি তখন জিজ্ঞাসা করলাম যে আপনাদের যে এই যে কার্ডটা মতুয়ার কার্ড, তাহলে এই কার্ডটা আপনারা দেখিয়েছিলেন? বলে হ্যাঁ দেখিয়েছে, আমার ছেলে দেখিয়েছিল। কিন্তু শান্তনু ঠাকুর আপনাদের সঙ্গে কথা বলেছিল? বলে না, না ফোন উঠায় না কথা বলে, কিন্তু কার্ডটা বানানোর সময় অর্থটা নিয়েছিল। এবং সেইখানে জায়গায় হাজার হাজার মানুষ, আমি তো ঠাকুরবাড়ি থাকি, হাজার হাজার মানুষ তারা আজকে সেখানে নাগরিকত্ব হিন্দুত্বর কার্ড দিচ্ছে। একদিকে নরেন্দ্র মোদী অমিত শাহ বলছে যে আমরা অনুপ্রবেশকারীর এখান থেকে আইনের মাধ্যম দিয়ে বের করে দেবো, আর একদিকে তাদেরই মন্ত্রী সে আজকে পয়সা নিয়ে কার্ড বানিয়ে দিচ্ছে। এটা আপনাদের আমি বলবো যে এটা বোঝা উচিত মতুয়াদের, যে আপনারা এই বিভ্রান্তির ভিতরে পড়বেন না, এই কার্ডে মতুয়ার কোনো নাগরিকত্ব পাওয়া যায় না। এবং সেখানে দাঁড়িয়ে আজকে আরও রানাঘাটের আছে আপনার মণিশঙ্কর বিশ্বাস মতুয়া, নয়ন বিশ্বাস, হাজার হাজার মতুয়া সম্প্রদায়ের মানুষকে তাদের আজকে অ্যারেস্ট করা হচ্ছে। তার মানে হিন্দুর কথা বলছে, এতদিন বলছে যে বিলটা নাকি মুসলমানদের জন্য, তাহলে আজকে হিন্দুদের কেন অ্যারেস্ট করছে? যারা বাঙালি কথা বলছে তাদের কেন অ্যারেস্ট করছে? তাই আপনাদের বলবো এর জবাবটা আপনাদের। আজকে যে 2025-এ 21শে জুলাই আজকে শুধু এটা তর্পণ নয়, শহীদের তর্পণ নয়, আজকে হতে হবে সেই ১৩ জন মানুষের মধ্যে আপনাদের এই বাঙালির বাংলায় কথা বলা, তার কৃষ্টি কালচার সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমি মনে করি বাংলার মানুষ রক্ত ঝরাতে জানে, বাংলার মানুষ স্বাধীনতা এনেছে, বাংলার মানুষ ভারতবর্ষকে পথ দেখায় এবং বাংলার মানুষ আগামীতে যদি প্রয়োজন হয়, আমি মনে করি বাংলার মানুষ আবার এক একজন জানে না বিজেপি, জানে না আরএসএস, যে যখন ইংরেজের বিরুদ্ধে রক্ত ঝরাচ্ছিল এবং তাদেরই বাবা আরএসএস তখন ইংরেজের পক্ষে কাজ করছিল। এটাই হচ্ছে আরএসএস এবং বিজেপি। আর তারা আজকে বড় বড় কথা বলছে ভারতবর্ষে, তারা আজকে বড় বড় কথা বলছে বাঙালির বিরুদ্ধে বাংলায় কথা বললে এর জবাবটা বাঙালিরা দেবে। আমি মনে করি ভারতবর্ষে বাঙালিরা যদি প্রয়োজন হয়, বিজেপি জেনে রাখুন, বাঙালিরা একদিন এক একজন রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে নিজের বুকের রক্ত দিয়ে এই বাংলাকে বাঁচাবে, ভারতবর্ষকে বাঁচাবে। আমি বলবো যে আজকে ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আসুন, এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকের থেকে নয়, এই লড়াই বীণাপাণি ঠাকুর এবং আমার স্বামী কপিলকৃষ্ণ ঠাকুর, আমার শ্বশুর উদ্বাস্তুদের জন্য সারা জীবন লড়াই করেছে, আজও পর্যন্ত লড়াই করছে। এবং ২০০৩ সালে যে কালা কানুন অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় থাকতে যে লড়াই মানে আইন পাশ করেছে, তার বিরুদ্ধে প্রথম ভারতবর্ষে রাজনীতি হিসেবে নয়, সেখানে আজকে প্রথম মতুয়া মহাসংঘ আজকে রাস্তায় নেমেছিল, অন্বেষণে বসেছিল ২০০৪ সালে। এই ধর্মতলার বুকে লক্ষ লক্ষ মানুষ ছুটে এসেছিল আইন পরিবর্তন করার বিরুদ্ধে। তাই আপনাদের বলবো, আপনাদের যে যতটুকু সমর্থন আছে, আসুন যে আমরা সকলে মিলে ভারতবর্ষে টিকে থাকি। ভারতবর্ষে আমার দেশ, আমার জন্মভূমি, আমার সংস্কৃতি, কালচার, কৃষ্টি, সে আমাকে কেউ বলতে পারে না আমি কি খাবো, কি পরবো, কি করব। এটা আইনে বলে না কখনো, সংবিধান এটা বলেনি। এটা বলেছে যে আমরা সকলে ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সকলে ভ্রাতৃত্ব বন্ধনে এখানে বসবাস করি, আমরা এখানে হিন্দু মুসলমান সকলে মিলে আমরা শান্তিতে বসবাস করি, খ্রিস্টান, জৈন, মতুয়া, বৈষ্ণব যে যে ধর্মের আছে না কেন, আমরা সকলেই কিন্তু একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে বসবাস করি, আমরা বিদেশি নয়। যখন দেশ স্বাধীন হয়েছিল তার আগে পূর্বপুরুষ আমাদের এই দেশেই জন্মগ্রহণ করেছে, তারা বিদেশ থেকে আসেনি। আমি বলবো ভারতের নরেন্দ্র মোদী, অমিত শাহকে, যদি আপনাদের আমাদের বিতাড়িত করতেই হয়, যদি আপনাদের হিন্দুদের বিতাড়িত করতেই হয় মতুয়াদের, তাহলে ডিএনএ টেস্ট করান, কারা ভারতবর্ষের এই জায়গার মূল নিবাসী, আদিবাসী, এসসি এসটি মূল নিবাসী, আপনি ডিএনএ টেস্ট করান, কারা বাইরের থেকে এসে তাদের আপনি বিতাড়িত করেন। তাই সকলকে আমি আজকে ধন্যবাদ জানাই।